আমার কাছে একটা অদ্ভুত স্ক্রিনশট এসছে, যেখান থেকে মনে হচ্ছে বুমেরাঙের প্যান ইন্ডিয়া প্রমোশন স্টার্ট হতে চলেছে। তাও কোথা থেকে? VARANASI থেকে বুমেরাঙের প্যান ইন্ডিয়া প্রমোশন শুরু হতে চলেছে এবং সেটা করতে চলেছেন, সেটা মেগাস্টার জিৎ করতে চলেছেন, সুপারস্টার জিৎ করতে চলেছেন, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই আপডেট তোমাদের কাছেও যাবে, যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা আমাকে একটু জানিও তো আমি ঠিক না ভুল, এবং কত তারিখ থেকেই শুরু হতে চলেছে এই প্যান ইন্ডিয়া প্রমোশন। এবং তোমরা জানো আমি আজকে ইন্টারভিউ নিয়েছি, আজকে ট্রেলার লঞ্চে ছিলাম, ইন্টারভিউ ঠিক না, বাইট মতন একটা ছোট্ট করে রুক্মিণীদিকে জিজ্ঞেস করেছি, কারণ সবাইকেই পাচ্ছিলাম না, জিদ্দা ফাট করে বেরিয়ে গিয়েছেন তো জিৎদাকে জিজ্ঞেস করা হয়নি, জিদ্দা থাকলে জিদ্দা একদম প্রপার উত্তর দিয়ে দিতেন। কিন্তু রুক্মিণীদিকে জিজ্ঞেস করেছিলাম, রুক্মিণীদি কিন্তু বলছে ফিঙ্গার্স ক্রসড। এছাড়াও আমি যাদের যাদেরকে এই প্রজেক্ট সম্পর্কে, প্যান ইন্ডিয়া সম্পর্কে জিজ্ঞেস করেছি, তারা কিন্তু প্রত্যেকেই বলেছেন যে দেখা যাক, দেখা যাক কী হয় না হয়। তো বন্ধুরা, এখন গ্রাসরুট এন্টারটেনমেন্টের একটা অফিসিয়াল জিনিস আমি দেখাবো, আমার কাছে হোয়াটসঅ্যাপে এসছে বিষয়টা। এবার এটার কিন্তু একটা প্যান ইন্ডিয়া প্রমোশনের দিক কিন্তু কোথাও গিয়ে খুলছে। যারা যারা, আবারও বলছি, যারা যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কাছে এই মেলটা এসছে নাকি অবশ্যই জানিও। আমি তোমাদেরকে পাশে স্ক্রিনশট দেখাচ্ছি বন্ধুরা, এটা দেখো জাস্ট 1 ঘন্টা আগে এই মেলটা। আচ্ছা, আমার সিনেম্যাটিক মোডটা আবার অন করা আছে, এই দেখো এই মেলটা এসছে। আমি স্ক্রিনশট দিয়ে দেবো, স্ক্রিনশট আমি দিয়ে দেবো কমিউনিটি পোস্টে। বন্ধুরা আমরা একটু মেলটা পড়ি, মেলটায় কী লেখা আছে। মেলটা এসছে নিশা এম, মানে নিশা মিত্রর তরফ থেকে। মানে আমরা বুঝতেই পারছি নিশা মানে আমরা সবাই জানি যে এখন জেনে গিয়েছি আমরা যে নিশা হচ্ছে জিদ্দা তৈরি করা রোবট, তো মানে বুমেরাঙের ক্ষেত্রে। তিনি লিখেছেন exclusive invite IIT BHU Varanasi register for being industry ready, quote এটা রাখা হয়েছে, with system modelling skill on 1 June 2024, ব্র্যাকেটে দেওয়া অনলাইন। এবার এটা বিষয়টা কি এক্স্যাক্টলি, এটা বিষয়টা কি? এটা একটা প্রমোশনাল ইভেন্ট যেটা শুধুমাত্র বাংলায় হতে চলেছে, নাকি এখানে VARANASI কথাটা কিন্তু প্রপারলি মেনশন করা আছে বন্ধুরা। Exclusive invite IIT bracket BHU Varanasi, Varanasi এই কথাটা লেখা রয়েছে, register for being industry ready quote with system modelling skill on 1 June 2024 online. আবারও তোমাদেরকে আরও কিছু বিষয় বলি, যে জিদ্দা আজকে ট্রেলারটা ছেড়েছেন সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে এটাই লেখা যে এই ট্রেলারটার বেঙ্গলি, দেখবে কোট করে ব্র্যাকেটে লেখা বেঙ্গলি। তাহলে কি সত্যি সত্যি Jeddah pan India release promotion শুরু করতে চলেছেন?
VARANASI থেকে। এবং এটা কি তাহলে 1 জুন থেকে একটা short span pan India promotion শুরু হবে এবং 7 জুন একই দিনে বাংলা এবং হিন্দিতে আবার রিলিজ করবে জিদ্দা। জিদ্দা একজন প্যান ইন্ডিয়া সুপারস্টার। আমি আমার প্রেডিকশন যেন মেলে ভাই, জিদ্দা যেন প্যান ইন্ডিয়া রিলিজ করে। হাত জোর করে জিৎদাকে অনুরোধ, জিদ্দা প্লিজ তুমি প্যান ইন্ডিয়া রিলিজ করো, বাস that's it. তুমি কিছু চিন্তা করনি, তুমি কোনো তোয়াক্কা করনি, কোনো দিন করনি, আজকে কেন করবে? কোনো তোয়াক্কা করার দরকার নেই। অবশ্যই বুমেরাং প্যান ইন্ডিয়া রিলিজ চাই, বুমেরাং প্যান ইন্ডিয়া রিলিজ চাই। আর তোমরাও সোচ্চার হও। আর এই জিনিসটা তোমাদের কার কার কাছে ঢুকেছে অবশ্যই জানিও। আর আমি পুরো বিষয়টা সত্যিই জানি না, এই বিষয়টা একজন আমাকে স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, আমার হোয়াটসঅ্যাপে ঢুকেছে বিষয়টা। আমি সেই কারণে তোমাদের এই ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা বানালাম। এবং আমি জানতে চাই আমার এভরি জিতিয়ান্সদের কাছে, আমার এভরি জিত ফ্যান্সদের কাছে, যে কার কার কাছে যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কার কার কাছে এই বিষয়টা ঢুকেছে, কারণ এটা কিন্তু মেলেই যাবে একমাত্র। তাই তুমি যে মেল আইডিটা দিয়েছো সেই মেল আইডিতে তোমার কি এ ধরনের কিছু ঢুকেছে জানিও অবশ্যই কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।